আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই তো রান্নাঘরের টাইলস করানো শেষ, অনেক আগেই শেষ হয়েছিল। রঙের কাজটা একটু বাকি ছিল। তো এখানেও আমি বারান্দার দরজা ভেঙে থাই গ্লাস লাগিয়ে দিয়েছি, কারণ দরজাটা রাখলে অনেকখানি জায়গা নষ্ট হয়। এজন্য এখানে থাই গ্লাস লাগানো হয়েছিল। তো এখানেও আস্তর করা হয়েছিল, এগুলিতে রং করতে হবে। তো এই তো আজকে ওরা চলে এসেছে রং করার জন্য, যদিও খুব শর্ট টাইমে ওরা এসেছে, ইফতারের কিছুক্ষণ আগে। তো আমার আরও কিছু প্ল্যান ছিল রং করানোর, বাট অনেক কিছুই রং করাতে পারিনি। যতটুক সময় হয়েছে ততটুকুর ভিতরে ওরা আমাকে এভাবে রং করে দিয়ে গিয়েছে। আর এভাবে তো আসলে ফার্নিচার সরিয়ে ওয়াল ঘষে রং করানো অনেক টাফ। তাই আমি বলেছি যেখানে যেখানে ওয়ালগুলি একটু কালো হয়ে গেছে এখানে উপর দিয়ে আমাকে একটুখানি রং করে দিয়ে যান। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার ডাইনিং রুমের এই জায়গাটাতেও একটু কালো হয়ে গেছে। আর রান্নাঘরের এগুলি তো ভাঙাভাঙি হয়েছিল, এখানে আস্তর করেছে, তো এগুলি ভালো করে ওরা ঘষে পুডিং লাগিয়ে সুন্দর করে রং করে দিয়ে গিয়েছে, নিজের মতো করে রং করেছে। তো আলহামদুলিল্লাহ মোটামুটি কাজ আমার শেষ। এখন হচ্ছে শুধু গুছানোর পালা। রান্নাঘর যখন আমি গুছাবো তখন আপনাদের সাথে আমি রান্নাঘরটা শেয়ার করে নিব। এই তো আমার কাজ চলছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।